সময় তখনই ছিল যখন গেমটা মনোযোগ দিয়া দিন রাত চব্বিশ ঘন্টায় খেলতাম, বাট এখন আর খেলি না। তবে সময়টা ছিল দুই হাজার আঠারো উনিশ সালের দিকটা, ওই সময়টা গেমটা বেশি খেলতাম। তারপরে আর এটা হচ্ছে আমার নতুন আইডি, ঠিক আছে? এর আগে একটা আইডি আসলে ওইটা আমার প্রথম আইডি, ওইটা আমি কোনো কোনো একটা ভুলের কারণে যে আমার আইডিটা আমি হারাই ফেললাম। তো আফসোস করার কিছু নাই, তো যেটা করে আল্লাহ ভালোর জন্যই করে। এক আইডি গেছে সমস্যা কি, আরেকটা আইডি আমি নতুন করে খুলছি, এটার মধ্যে আমি ডায়মন্ড টপ আপ করেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি সাপোর্ট দিলে এগিয়ে যেতে পারবো। তো গাইস, এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল, সবাই দিলে আমাকে সাপোর্ট দিন, ঠিক আছে? সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমি একটু উপর দিকে উঠতে পারবো। তো গাইস, কথা বাড়িয়ে আর লাভ নাই, তো আমরা সামনে কীভাবে এগিয়ে যেতে পারবো আমরা এ চিন্তা করবো যে একটা ইউটিউব চ্যানেল খুলছি, সবাই আমাকে সাপোর্ট দিবেন। এর কথা রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার আগামীকালকে আবার নতুন করে একটা ভিডিও ছাড়া হবে, সবাই সাপোর্ট দিয়েন।